এখন কিন্তু গাইস অতিরিক্ত বৃষ্টি হইতেছে, আর এই অতিরিক্ত বৃষ্টি হওয়ার ফলে আমাদের নদীর কাছারে একটা জমি ছিল, সেই জমিতে কিন্তু পানি গিয়ে একটু ভেঙে গিয়েছে। সেটা ঠিক করার জন্য আজকে আমি চলে আসছি জমিতে। আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের দোয়াতে আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো আছি। আজকে কিন্তু আমি চলে আসছি নদীর কাছের একটা জমিতে, আর এই জমিটাতে কিন্তু গাইস অতিরিক্ত বৃষ্টি হওয়ার ফলে একটু ভেঙে গিয়েছে, সেটা ঠিক করার জন্য। এখান থেকে ওইরকম বেশি কিন্তু ভাঙে নাই, তবে যতটুকু ভাঙছে এইটুক যদি আমি এখন ঠিক করে না দেই তাহলে কিন্তু পরবর্তী বৃষ্টির সময় এইখান দিয়ে পানি গিয়ে বিশাল বড় একটা ভাঙনের সৃষ্টি হতে পারে। আর আমাদের এই জমির আইলের পাশে কিন্তু একটা গাছ ছিল, এই গাছটাকে সুন্দর করে কেটে দিলাম, আর নয়তো কিন্তু এই গাছ থেকে ছায়া পড়ে, আর ছায়া পড়লে কিন্তু ফসল ভালো হয় না। আর এই জমিটাতে কিন্তু গাইস আগে কিন্তু সবজি চাষ করা হতো, তার জন্য কিন্তু এখানে এই জমির আইল দিয়ে অনেকগুলো খুঁটি পুঁতে রাখা হয়েছিল। এই খুঁটিটা কিন্তু গাছের ডাল হিসেবে পুঁতে রাখা হয়েছিল, তখন কিন্তু ডাল থেকে গাছ হয়ে গেছে। আর এই গাছটা কাটার কোনো ইচ্ছাই ছিল না, যেহেতু এইখানে আমরা এবার আর সবজি চাষ করব না, এবার কিন্তু আমরা ধান লাগাই ফেলবো, তার জন্য কিন্তু গাছটা কেটে দিলাম। ধান লাগানোর ফলে যদি ধানের মধ্যে ছায়া পড়ে তাহলে কিন্তু ধান ভালো হয় না। আর আমি ফসল চাষের বিষয়ে কিন্তু ওইরকম কিছু জানি না, তাও আপনারা বলবেন যে আমি হয়তো আপনাদেরকে জ্ঞান দিতেছি, আসলে এটা কোনো জ্ঞান না। যাই হোক, আমি যতটুকু জানি আপনাদের ততটুকুই বললাম। আর আজকে আমার ক্যামেরা ধরনের মানুষ কেউ ছিল না, আমি একাই ছিলাম, তার জন্য কিন্তু আমার ক্যামেরাও কেউ ধরতে পারে নাই। এই যে ডালগুলো দেখতে পাচ্ছেন, এই ডাল একটা ডাল কিন্তু আমি মাটিতে পুঁতে রেখে সেই ডালের মধ্যে মোবাইল বাঁধে রেখে তারপর ভিডিও করেছি। আর গাছের ডালটা সুন্দর করে কেটে কিন্তু এক সাইড করে রেখে দিলাম। আর এখন এই জমির পুরাটা আইল কিন্তু কাটতে হবে, আইল না কাটলে কিন্তু জমিতে সুন্দর করে চাষ দেওয়া যায় না। আমার আজকে এখানে আসার মূল উদ্দেশ্যই ছিল খালের পাড়ে কিন্তু আমাদের নদীর কাছারে একটু ভেঙে গিয়েছে, সেটা ভরাট করার জন্য। তাই কিন্তু আমি আর আমার বাবা সুন্দর করে একটু কোদাল দিয়ে মাটি কেটে ভরে ফেললাম। আর এই গর্তটা ভরার জন্য কিন্তু গাইস আমাদের বেশি সময় লাগে নাই, সর্বোচ্চ 10 মিনিটের মতো সময় লাগছে। আজকের ভিডিওটা কিন্তু গাইস ওইরকম সুন্দর করে সব অ্যাঙ্গেল থেকে ক্যামেরা ধরে ভিডিও করতে পারি নাই, কারণ আমার কাছে কিন্তু আজকে কোনো ক্যামেরাম্যান ছিল না, তাই আমার নিজে নিজেই একাই ভিডিও করতে হয়েছে। আর এই খালের কাছারে কিন্তু আমাদের এই জমিটা দেখতে পাচ্ছেন, গর্তটা কিন্তু এখন সুন্দর করে আমরা মাটি দিয়ে ভরে দিয়েছি। এখন এইখান দিয়ে পানি গিয়ে কিন্তু আর কাছার ভাঙতে পারবে না। আর এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এক সময় বিশাল বড় একটা নদী ছিল, এক সময় কিন্তু এখান দিয়ে জাহাজ যেত, আর এখন কিন্তু এই নদীটা আর নাই, এটা একটা খালে পরিণত হয়েছে। আর গাইস আপনাদের সকলকে ধন্যবাদ আমার ভিডিওটা সময় নিয়ে দেখার জন্য। যাই হোক, আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে একটা শেয়ার মেরে পেজটাকে ফলো করে দিবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।